আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন আর সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আমি Roman Khandakar, Roman Bro YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে সকাল সকাল বের হয়ে গেলাম হাঁটাহাঁটি করার জন্য। তো আমাদের গ্রামের রাস্তাতে আছি, আর আজকে খুব বেশি শীত পড়ছে আর কুয়াশা কিন্তু অনেক। কুয়াশার কারণে অনেক কিছুই সামনে দেখা যাচ্ছে না, অনেক কুয়াশা, অনেক অনেক অনেক। সকালে হাঁটাহাঁটি করলে আশেপাশে প্রকৃতিটা উপভোগ করা যায়, শীতের সকালটা উপভোগ করা যায়, তার সাথে শরীরটাও ভালো লাগে। আর সকালে হাঁটাহাঁটির পর কোনো কাজ করতে গেলে সেই কাজেও মনোযোগটা বেশি আসে। আপনারা ইতিমধ্যেই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কী বিষয়ে কথা বলতে আসছি। আজকে যে টপিকে কথা বলবো সেটা হচ্ছে আমার চ্যানেলটা কয়েকদিন আগে হ্যাক হয়ে যায়। সো আমি যে কথাটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে গিয়া কীভাবে আমার চ্যানেলটা হ্যাক হয় আর কীভাবেই বা আমি চ্যানেলটা ফিরে পাই। তো আমার চ্যানেলটা হ্যাক হয় একটা কারণে, সেটা হচ্ছে গিয়া কয়েকদিন আগে আমি একটা ভিডিও এডিট করার জন্য একটা ছোট মিমস ক্লিপ ডাউনলোড করতে যাই, আর সেটা থার্ড পার্টি একটা লিঙ্কের সাহায্যে ভিডিও ডাউনলোড করতে গেছিলাম। সো আমি যখন থার্ড পার্টি লিঙ্কের মাধ্যমে একটা ভিডিও ডাউনলোড করতে গেছিলাম, তো তখন কি হয়েছে, আমার ডেস্কটপে একটু অন্যরকম আচরণ করছে। ডেস্কটপটা স্ক্রিনটা হঠাৎ করে কালো হয়ে যায় আর কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে যায়। তো আমি সেটা বুঝতে পারিনি যে তখন হ্যাক হয়েছে। যখন আমি রাতে তো ফোন আমি ইউজ করতে পারি নাই, কারণ রাতে ইলেকট্রিসিটির প্রবলেমের জন্য ওয়াইফাই ডিসকানেক্ট ছিল আমার ফোনে। তো যখন আমি ঘুম থেকে উঠি তখন আমি দেখতে পারি যে আমার জিমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করা হয়েছে এবং ভেরিফিকেশন জিমেলগুলো চেঞ্জ করা হয়েছে। টু স্টেপ ভেরিফিকেশনের যে জিমেল আছে বা নাম্বার আছে সেগুলো পুরোপুরি চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো তখন আর কিছু করার ছিল না, কারণ ইতিমধ্যেই হ্যাকার আমার টু স্টেপ ভেরিফিকেশন নাম্বার এবং জিমেল আইডি চেঞ্জ করে দেয়। তখন আমি চিন্তা করতে থাকি কী করা যায় কী করা যায়। তো ইউটিউবে আমি সার্চ করে বিভিন্ন ধরনের উপায় খুঁজে পাই, আর ইউটিউবের সাহায্য নেই। ইউটিউবে অনেকে বলে যে টুইটারের সাথে টুইট করতে এবং কোনোভাবে গুগল কমিউনিটি সেন্টার বা সাপোর্টের সাথে যোগাযোগ করতে। তো আমি টিম ইউটিউবকে মেনশন করে টুইটারে একটি টুইট করি এবং তারা ছয় থেকে সাত ঘন্টা পর আমার টুইটে একটি রিপ্লাই করে যে আপনি রিকভার করার চেষ্টা করুন। কিন্তু আমার তো রিকভার করার কোনো অপশনই ছিল না, কারণ হ্যাকার আমার রিকভারি যে প্রসেসটা বা রিকভারি জিমেল বা নাম্বার যেগুলোর মাধ্যমে আমি রিকভার করব সেটা সে চেঞ্জ করে দিছে। তখন আমি খুব বেশি চিন্তায় পড়ে যাই যে কিভাবে আমি আমার এই চ্যানেলটা ফিরে পাবো বা কীভাবেই বা আমি আমার সেই জিমেল অ্যাকাউন্টটা ফিরে পাবো। অতঃপর গুগল সাপোর্টে আমি কোশ্চেন করি যে কিভাবে আমি আমার হ্যাক হওয়া চ্যানেলটা ফিরে পেতে পারি। তো সেখানে আমাকে দুইজন বাহিরের কান্ট্রির দুইজন আমাকে হেল্প করে যে বলে যে আপনি আরেকটু ওয়েট করেন, টিম ইউটিউবকে আরেকটি টুইটের মাধ্যমে আপনি আপনার সমস্যাটা জানান, আর সেখানে আপনার চ্যানেলের লিঙ্কটা দিন এবং চ্যানেলের যে যদি কোনো প্রকার প্রুফ ছবি থাকে সেটা দেন। টিম ইউটিউবকে মেনশন করে আরেকটি টুইট করার চেষ্টা করি যে আমার অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে, আমাকে সাহায্য করুন। তো তারা আবার ছয় থেকে সাত ঘন্টা পর আমাকে সরাসরি মেসেজ অপশনে আরেকটি লিঙ্ক দেয়, সেটা হচ্ছে একটা হাইজেক ফর্ম। যদি আপনার জিমেল অ্যাকাউন্ট হাইজেক হয়ে যায় বা হ্যাক হয়ে যায়, সেই ফর্মের মাধ্যমে কিন্তু আপনি আপনার যে নিজস্ব তথ্যগুলো, আপনার অ্যাকাউন্টের সম্বলিত তথ্য, আপনি কোন ফোন দিয়ে আপনার জিমেল অ্যাকাউন্টটা সেখানে লগ ইন করা ছিল বা আপনার জিমেল অ্যাকাউন্টটা কোথায় কোথায় আগে লগ ইন করা ছিল, আপনার আইপি অ্যাড্রেসটা কি, দেন আপনার নাম, আপনার জিমেল অ্যাকাউন্টের সাথে সম্পর্কিত রিকভারি কোনো জিমেল অ্যাড করা ছিল কি না বা কোনো নাম্বার ছিল কি না। তো আপনার নিজস্ব জিমেল হলে অবশ্যই এই জিনিসগুলো আপনার জানা থাকবে, আর সেগুলো আমার জানা ছিল বলেই আমি সেই ফর্মটা সুন্দর মতো পূরণ করতে পারি এবং তাদেরকে সাবমিট করি। তারা আবার পাঁচ থেকে ছয় ঘন্টা সময় নেয় সেটা রিভিউ করার জন্য। আমি টেনশনে ছিলাম যে তারা ঠিক মতো কি এটা রিভিউ করতেছে কি না। তো রিভিউ করার শেষে তারা আমাকে একটি ডিরেক্ট লিঙ্ক দেয়, যার মাধ্যমে কিনা আমি আমার সেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারি। এরপর আমি আমার জিমেল অ্যাকাউন্টে একটি নতুন পাসওয়ার্ড বসাই। নতুন পাসওয়ার্ড বসানোর মাধ্যমে আমি আমার জিমেল অ্যাকাউন্টটা ফিরে পাই। তো সকলকে সতর্ক করতেছি, কারণ আমরা অনেকেই বিভিন্ন প্রকার থার্ড পার্টি অ্যাপের সাহায্যে কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করতে চাই, কারণ ইউটিউব থেকে তো সরাসরি ভিডিও ডাউনলোড করার কোনো অপশন নাই। আমরা যখন থার্ড পার্টি অ্যাপের সাহায্যে ভিডিও ডাউনলোড করতে যাই, অনেক সময় অনেক ম্যালওয়্যার বা অনেক ধরনের ভাইরাস আমাদের ডেস্কটপে বা আমাদের ফোনে অ্যাটাক করতে পারে। তো আমি আপনাদের সকলকে রিকোয়েস্ট করব, আপনারা মোটেও এই কাজটি করবেন না, সকলে সতর্ক থাকবেন আর কোনো আনঅথরাইজড ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন না। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনারা যদি কেউ এরকম <clears throat> পরিস্থিতিতে পড়েন যে আপনার জিমেল অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে, তো যদি কোনো প্রকার হেল্প লাগে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আমি আমি যেভাবে আমার অ্যাকাউন্টটা রিকভার করতে পারছি আপনাদেরও সেই প্রসেসটা জানাবো, যাতে করে আপনারা সহজেই আপনাদের সেই অ্যাকাউন্টটা রিকভার করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আজকে আমার সাথে থাকার জন্য। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।